Hey everyone, welcome to my new video. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি স্নান করে পূজা দিয়ে চলে এসেছি এখানে রান্নাবান্না করার জন্য। তো এখন আমি কাটবো সবজি। আজকে বানাবো একটি পাঁচ মিশালি তরকারি। তার জন্য এখানে সব রকমের সবজিগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
পটল, মিষ্টি কুমড়ো, ফুলকপি, এখানে আছে কাঁকরোল, পেঁপে, শসা, আলু, বেগুন, সবগুলো দিয়ে একটি সবজি হবে আজকে।
এখন আমি সবজিগুলোকে কাটবো একে একে করে। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। মোবাইলটা বারবার করে না পড়ে যাচ্ছিল, আমার তো স্ট্যান্ড নেই। তো তোমরা এরকম কি কারা কারা পাঁচ মিশালি তরকারি খেতে ভালো লাগে? দেখো এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটাকে কাট কাটা শুরু করে দিলাম। তো বলছি যারা যারা এরকম পাঁচ মিশালি তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও। যদি আমার চ্যানেলে সবাই নতুন হও, যারা নতুন হও তারা সবাই subscribe sorry subscribe and share like comment করে দিও প্লিজ।
দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। তো আমি এখন ফোড়ন দিব, দেবো ফোড়নে এখনই শুকনো লঙ্কা আর তেজপাতা।
তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ফোড়ন। তেল ছিটকে পড়ছিল। তো আমি এখানে দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুসারে, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে আমি সামান্য একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা কালারের জন্য, তোমরা এটাকে স্কিপ করতে পারো।
তো গাইস দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে তরকারিটা, খুব লোভনীয়, খুব টেস্টি হয়েছিল। আমার তো জিভে।